তো আমরা বিরিয়ানি খেতে বসে যাচ্ছি। আমার আব্বুজান, আমার বড় আব্বু হচ্ছে আমাদের সবাইকে ভাত পরিবেশন করে দিচ্ছে। তো এখানে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আছে এই যে শসা, গাজর দিয়ে সালাদ তৈরি করছি।
পেঁয়াজ।
কাঁচামরিচ ন দস? কে আছে তো?
কাঁচামরিচ লাগলে হয়।
তো এই যে আমরা পাঁচজনের জন্য পাঁচটা ডিম। তো সবাই ভাত নিয়ে নিচ্ছি আমরা এক এক করে। এখন হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে নিচ্ছে, আমার হাজব্যান্ড। এখন হচ্ছে আমার বুড়ি নিয়ে নিচ্ছে, আমার বুড়ি। তো এখন হচ্ছে আমার জন্য বেড়ে নেওয়া হচ্ছে। ওরে, তোরা যেভাবে বিরিয়ানি বাড়র লাগে দে বিরিয়ানি হসাল অইয়ে। এদুন হাল্লাই। একবার বাসনর উদ্দু উডি যার গই, এদুন বিরিয়ানি আইতে না। যেভাবে বিরিয়ানি বাড়র লাগে দে বিরিয়ানি হসাল অই গিয়ে গো। বাপরে বাপ। দেখছেন কত ঝরঝরা একটা বিরিয়ানি দেখেন। আর এই বিরিয়ানিগুলো ওরা বাড়তেছে, কেন ভালো সুন্দর প্লেট দিতি বাসন দেয়ছা। দেখেন কত ঝরঝরা বিরিয়ানি। আর ওরা মানে কি বলবো, ওরা বাড়তেছে লাগে যে এগুলা মানে কচাল হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, হয়েছে। তো এই হচ্ছে বিরিয়ানি, আমরা সবাই খেয়ে ফেলতেছি, এক এক করে আমরা সবাই খেয়ে ফেলতেছি। তো আমাকে সালাদ দাও, তুমিও নাও সালাদ। ও, একটু পোড়া লাগছে গো, এগুলো আরো মজা বেশি। সবাই খাচ্ছি আমি, কেমন হয়েছে জিজ্ঞেস করব আপনাদের থেকে, কেমন হয়েছে বলেন তো বিরিয়ানিটা? কি ঝরঝরা একটা বিরিয়ানি দেখেন। আবার আমার মেয়ে, মানে ওরা বাড়তেছে, লাগে যে ভাতটা অনেক কচাল হয়ে গেছে। তো বিসমিল্লাহ। অসাধারণ জাস্ট।
তুমি তো না বলতে পারি না।
জগৎ মানে? খাবা সবাই। বিরিয়ানি রান্নার ভিডিও দিচ্ছি, খাওয়ার ভিডিও না দিলে কি হয় বলো তো? মিম বলো, খাওয়ার ভিডিও না দিলে হয়? হয় না। আমার মেয়ে জিজ্ঞেস করতেছে ওর আব্বুর কাছ থেকে, মজা হইছে? মজাই, মজাই।
3 নম্বর হরস ভাষা। আর তো সিগা না আছে। 3 নম্বর ডট। প্রফেশনাল ড্রাইভার।
হ্যাঁ, বেশি আগে।
তো এখন হচ্ছে 10টা 12। ঠিক আছে?
Miss you Kittu.
অনেক মজা হয়েছে। আপনাদেরকে খাওয়াইতে পারি নাই, আমি খেয়ে আপনাদেরকে দেখাইছি। দেশ এবং প্রবাস থেকে আমার ভাই বোন যারা আমার ভিডিওটা দেখছেন, সবাই একটু লাইক তো দিবেন, পাশাপাশি সুন্দর সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করবেন এবং একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? ওকে।